পুরুষত্ব মানে I can do everything for you, just tell me what you want. আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। পুরুষ যখন পুরুষত্বের মানেই বোঝে না, পুরুষ মানে নারীকে ডমিনেট করা না, আমি তোমাকে যে কথা বলছি সে কথা আমার শুনতেই হবে তা না, অথবা সেটা মানতেই হবে ঠিক তাও না, আমি যেটা বলছি সেটাই শেষ কথা, এটার মানেই একজন পুরুষের পুরুষত্ব না। চলুন একটু সামনে যাই। নারীদের কাছে পুরুষ মানেই হলো তোমার মনের জমে থাকা ইচ্ছাগুলো প্রকাশ করা, তোমার স্বপ্নগুলো তার কাছে রিভিল করা, নারীদেরকে এটা বোঝানোর জন্য যে আমি তোমার পাশে আছি যে কোনো পরিবেশে আর যে কোনো পরিস্থিতিতেই। তুমি নির্দ্বিধায় তোমার পথ চলা শুরু করতে পারো। কোথাও আটকে গেলে সেখান থেকে শেল্টার দিয়ে তোমাকে তুলে আনার জন্য হলেও আমি আছি। কাউকে আটকে রাখা, বেঁধে রাখা, বকা দেওয়া, অত্যাচার করা, এগুলো আসলে পুরুষের সাথে যায় না, বা একজন পুরুষ মানুষকে এগুলোর সাথে মানায়ও না। পুরুষত্ব মানে I can do everything for you, just tell me what you want. নারী তার শখের মানুষটার মধ্যে এই পুরুষত্বটাই খোঁজে। চলুন আর একটু সামনে যাই। পুরুষত্ব এটা নয় আমি জোরপূর্বক যা কিছু বলবো, যা কিছু করব, সেটা কমান্ড করাকে পুরুষত্ব বলে না। সব কিছুকে ডমিনেট করে সমস্ত পরিস্থিতিকে ঠান্ডা রেখে, নিজের মন মেজাজকে ঠান্ডা রেখে সঠিক পথে চলাটার নামই হচ্ছে পুরুষত্ব। গায়ের জোরে কখনো পুরুষত্ব প্রকাশিত হয় না। একটা পুরুষের সমস্ত ভালো ভালো অ্যাক্টিভিটিগুলা যখন সে পজিটিভলি করতে পারে, যখন সে তার মাথা ঠান্ডা রেখে অপারেট করতে পারে, তখনই তার মধ্যে ফুটে ওঠে আসল পুরুষত্ব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।